হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস কৃত মহাভারত আদি পর্বের চৈত্র রথ পর্বাধ্যায় দ্বিতীয় ভাগটি পাঠ করব। আসুন তবে শুরু করা যাক। অর্জুন প্রশ্ন করলেন, তুমি আমাকে তাপত্য বললে কেন? তপতি কে? আমরা তো কৌন্তেয়। গন্ধর্বরাজ এই শুনে তিনি বললেন, যিনি নিজের তেজে সমস্ত আকাশ ব্যাপ্ত করেন সেই সূর্যের এক কন্যার নাম তপতি। ইনি সাবিত্রীর কনিষ্ঠা। রূপে গুণে তিনি অতুলনা ছিলেন। সূর্যদেব এমন কোনো পাত্র খুঁজে পেলেন না যিনি তপতির উপযুক্ত। সেই সময় কুরুবংশীয় ঋকপুত্র সংবরণ রাজা প্রত্যহ উদয়কালে সূর্যের আরাধনা করতে লাগলেন। তিনি ধার্মিক, রূপবান এবং বিখ্যাত বংশের নৃপতি। সেজন্য সূর্য তাকেই কন্যা দিতে ইচ্ছা করলেন। একদিন সংবরণ পর্বতের নিকটস্থ বনে মৃগয়া করতে গেলে তার অশ্ব ক্ষুৎ পিপাসায় পীড়িত হয়ে মরে গেল। সংবরণ পদব্রজে বিচরণ করতে করতে এক অতুলনীয় রূপবতী কন্যা দেখতে পেলেন। তিনি মুগ্ধ হয়ে পরিচয় জিজ্ঞাসা করলেন, কিন্তু সেই কন্যা মেঘ মধ্যে সৌদামিনীর ন্যায় অন্তর্হিত হলেন। রাজা কাম মোহিত হয়ে ভূমিতে পড়ে গেলেন। তখন তপতি আবার দেখা দিয়ে বললেন, নৃপশ্রেষ্ঠ, উঠুন, মোহগ্রস্ত হবেন না। সংবরণ অস্পষ্ট বাক্যে অনুনয় করে বললেন, সুন্দরী, তুমি আমাকে ভজনা করো, নতুবা আমার প্রাণ বিয়োগ হবে। তুমি প্রসন্ন হও, আমি তোমার বংশগত ভক্ত। তপতি বললেন, আপনিও আমার প্রাণ হরণ করেছেন, আমি স্বাধীন নই, আমার পিতা আছেন। আপনি তপস্যা তাকে প্রীত করে আমাকে প্রার্থনা করুন। এই বলে তপতি চলে গেলেন। সংবরণ পুনর্বার মূর্ছিত হয়ে পড়ে গেলেন। আমত্ত ও অনুচরগণ অন্বেষণ করে রাজাকে দেখতে পেলেন এবং তার মাথায় পদ্মসুরভিষত শীতল জল সেচন করলেন। রাজা সংজ্ঞালাভ করে মন্ত্রী ভিন্ন সকলকেই বিদায় দিলেন এবং সেই পর্বতেই ঊর্ধ্বমুখে কৃতাঞ্জলি হয়ে পুরোহিত বশিষ্ঠ ঋষিকে স্মরণ করতে লাগলেন। দ্বাদশ দিন অতীত হলে বশিষ্ঠ সেখানে এলেন। তিনি যোগ বলে সমস্ত জেনে কিছুক্ষণ সংবরণের সঙ্গে আলাপ করে ঊর্ধ্বে চলে গেলেন। সূর্যের কাছে এসে বশিষ্ঠ প্রণাম করে কৃতাঞ্জলি পুটে বললেন, বিভাবসু, আপনার তপতি নামে যে কন্যা আছে তাকে আমি মহারাজ সংবরণের জন্য প্রার্থনা করছি।
সূর্য সম্মত হয়ে তপতিকে দান করলেন। বশিষ্ঠ তাকে নিয়ে সংবরণের কাছে এলেন। সংবরণ তপতিকে বিবাহ করলেন এবং মন্ত্রীর ওপর রাজ্য চালনার ভার দিয়ে সেই পর্বতের বনে উপবনে পত্নীর সঙ্গে বারো বৎসর সুখে বাস করলেন। সেই বারো বৎসর তার রাজ্যে এক বিন্দু বৃষ্টিপাত হলো না। স্থাবর জঙ্গম এবং সমস্ত প্রজা ক্ষয় পেতে লাগল। লোকে ক্ষুধায় কাতর হয়ে পুত্র কলত্র ছেড়ে দিকে দিকে উদ্ভ্রান্তর মতন বিচরণ করতে লাগলো। বশিষ্ঠমুনি সংবরণ ও তপতিকে রাজপুরীতে ফিরিয়ে আনলেন। তখন ইন্দ্র আবার বর্ষণ করলেন, শস্য উৎপন্ন হলো। অর্জুন সেই তপতির গর্ভে কুরু নামক পুত্র হয়। তুমি তারই বংশে জন্মেছ, সেই জন্যই তুমি তাপত্য। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস কৃত মহাভারত আদি পর্বের চৈত্ররথ পর্বাধ্যায়ের দ্বিতীয় ভাগ। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।